আসসালামু আলাইকুম ভিউয়ার্স ও বন্ধুবান্ধবরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। ঢাকার দিকে আসতেছি, মাত্র পদ্মা সেতু থেকে নামলাম। সামনেই মাওয়া টোল প্লাজার, অবশ্য টোল তো আর দেয়া লাগবে না, তাই এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। দুই সাইডে সবুজ গাছপালা, খুব সুন্দর ভিউ। সামনে যে গোল চত্বরটা আছে, এই যে দেখা যাচ্ছে যে ডাইন সাইডে আমার, এটা হচ্ছে পদ্মা টোল প্লাজার, যেটা গোপালগঞ্জ যাইতে পারে। আর আমি এখন ঢাকার দিকে যাচ্ছি। এই সামনেই হচ্ছে একটা পুরাতন বাস স্টেশন বা গোলচত্বর। এখান দিয়ে আমরা পদ্মা যে চর বা পদ্মার যে আপনার ইলিশ বাজার বা ইলিশের দোকান, সেখানে যাই এই বাম সাইড দিয়ে। এটা হচ্ছে পুরাতন স্ট্যান্ড, এখানে বাস, লোকাল বাস এবং অটো থাকে। এই পাশ দিয়েই আমরা পদ্মার চরে যাই। অবশ্য এখন এখানে কিছু।